একদম 100% অরিজিনাল কালারের গাড়ি। এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে অনলি ওই ভদ্রলোক মাত্র 4500 কিলোমিটারে বাংলাদেশে চালাইছে। কিন্তু পার্কিং সেন্সর পাবেন, সব কিছু আছে, সানরুফ আছে, পার্কিং সেন্সর আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আইডল স্টপ আছে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে ঢাকা মেট্রো। অ্যাড্রেস চিনতে অসুবিধা হলে আমাকে স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনাকে ফোন দিবেন। আর ঢাকা মেট্রো হচ্ছে আপনাদেরই প্রতিষ্ঠান, আপনাদের পছন্দ মতোই আমরা গাড়ি কেনার সবসময় চেষ্টা করি। আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, একদম যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন, একদম রিকন্ডিশন যারা কিনবেন অনেস্টলি তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে আপনার টয়োটা হ্যারিয়ার। হ্যারিয়ার এটা হচ্ছে 2019 মডেলের গাড়ি, একদম 19 মডেলের গাড়ি, একদম 100% অরিজিনাল কালারের গাড়ি। এটা 2024-এর একদম প্রায় শেষের দিকে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটা আমাদের থেকে নিচে এই শোরুম থেকে এটা রিকন্ডিশন। আপনারা জানেন যে ঢাকা মেট্রো হচ্ছে আনরেজিস্টার্ড গাড়িও এটা করে থাকে, বিক্রি করে থাকে। এই সেক্ষেত্রে এটা আমাদের থেকে গাড়িটা নিছিল আনরেজিস্টার্ড গাড়ি, এবং আমাদের থেকে এই গাড়িটা এক্সচেঞ্জ করে প্রাডো গাড়ি নিচ্ছে। এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে অনলি ওই ভদ্রলোক মাত্র 4500 কিলোমিটারে বাংলাদেশে চালাইছে। এটা কিন্তু আপনার ব্রাউন লেদার ইন্টেরিয়র।
আচ্ছা, টোটাল মাইলেজ কত আছে তাহলে?
টোটাল মাইলেজ দেখেন, আমি অকশন শিট দেখাবো, এটার অকশন শিট আমার কাছে আছে।
৭৯,০০০
এটা এখন বর্তমান আছে হচ্ছে 79,000। আর জাপান বাংলাদেশ মিলে জাপানে এটা অকশন শিটে আসছিল 75,000 কিলোমিটার।
জাপান বাংলাদেশ মিলিয়ে। ওকে, সানরুফ সহকারে,
সানরুফ সহ পুশ স্টার্ট। এই দেখেন এটা কি সিট পাওয়ার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
সিট পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি ভাই। টয়োটা হ্যারিয়ার আপনাদের কাছে বেশ কয়েকটা আছে।
আমাদের কাছে বেশ কয়েকটা হ্যারিয়ার পাচ্ছেন। আর এই হ্যারিয়ার এটা কিন্তু আপনার ফুল প্যারানমিক সানরুফ পাবেন, এবং এই যে আপনি দেখেন যে আপনার রিয়ার ভেন্টে এসি পাবেন, একদম full super fresh condition.
জি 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 জি
Just একটা জিনিস মিসিং, মাত্র একটা জিনিস নাই, সেটা হচ্ছে জেবিএল। আসলে জেবিএল তো সবার জন্য না, জেবিএল কিন্তু সবার প্রয়োজনে না। যারা একটু গান বাজনা বেশি পছন্দ করেন জাস্ট ওদের জন্য জেবিএল। আর এটা কিন্তু এটা এমন না জেবিএল এই যে গান ভালো হবে, বাট এটারও কিন্তু একটা ইকোনমি ভাবে আপনি এটা গান শুনতে পারবেন বা মিউজিক শুনতে পারবেন।
জি ওকে,
অতএব এই জিনিসটা নাই, এজন্য এই ক্ষেত্রে কিন্তু প্রাইসটাও অনেকটাই কম। এটার কিন্তু পার্কিং সেন্সর পাবেন, সব কিছু আছে, সানরুফ আছে, পার্কিং সেন্সর আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আইডল স্টপ আছে, যা অল এভরিথিং সব কিছু আছে। জাস্ট জেবিএলটা মিসিং। একদম নতুন যারা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য দেখেন না, এইগুলা দেখান, এইগুলা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম রিকন্ডিশনের ফিল।
মানে একদম রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে।
আপনি ভেতরে হচ্ছে মাথা দিলেই বুঝতে পারবেন যে একদম কি পরিমাণ ঘ্রাণ আসে এটাতে।
জি, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
সামনে পিছন প্রত্যেকটা গ্লাস, বাইরে টায়ার যা কিছু আছে সব কিছু অরিজিনাল, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি। যারা আপনার রিকন্ডিশন গাড়ি, হ্যারিয়ার গাড়ি চাচ্ছেন তাদের বলবে এই গাড়িটা নেন, মাত্র 4000 কিলোমিটার চলছে বাংলাদেশে।
সিসি হচ্ছে 2000,
এটা সিসি হচ্ছে 2000, এটা নন হাইব্রিড ইউনিট।
19-এর মডেল।
এটা 2019-এর মডেল, 24-এর শেষের দিকে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি 62,90,000 টাকা।
এটা আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আপনাদের ফিক্সড প্রাইস করার কারণ আপনাদের কাছে যে রেট, আমার পরিবারের কাছে কিন্তু সেম রেট। কেউ ঠকবে কেউ জিতবে বিষয়টা এরকম না, সবাই আমরা একই পরিবার, এই জন্য কিন্তু ফিক্সড প্রাইস দেওয়া হয়েছে।
ওকে
আর আপনাদেরও কষ্ট কম, কত টাকা প্রাইস বলবো কত টাকা এই দ্বিধা থাকার দরকার নাই। আমাদের প্রাইস ইনশাল্লাহ ফিক্সড প্রাইস। আপনি দেখবেন আপনার পণ্যটি কেমন বা আপনার গাড়িটা কেমন, এটা ভালো আশা নিয়ে আসবেন, ইনশাল্লাহ ওইটাই পাবেন।
ওকে, এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো যতটুকু পারি।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বারটা 01711727238।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।